যিনি কোরবানি করবেন তিনি কি জিলহজের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত অর্থাৎ ঈদের দিন পর্যন্ত মাথার চুল হাতের নখ পায়ের নখ কাটতে পারবেন কিনা অথবা সে দাড়ি কামাতে পারবে কিনা সামনে বন্ধুগণ আসুন এ বিষয়ে আজকে আমরা স্পষ্ট জেনে নেব যে আমরা অনেকে জানি যে কোরবানি যিনি দেবেন কোরবানি দাতা অর্থাৎ কোরবানিকারী ব্যক্তি তিনি হাতের নখ পায়ের কিংবা চুল অথবা দাড়ি কাটতে পারবেন না এটা কতটুক সম্মত অথবা কাটলে ওই ব্যক্তির কোরবানি আল্লাহর দরবারে আল্লাহ গ্রহণ করবেন কিনা না সমিত ব্যক্তিগণ নবীজির নবী হাদিস থেকে আমরা এই মাস আলার সমাধানটি আমরা জেনে নিই আদলবি সাল্লু ইসলাম বলেছেন মান আরদা দা আই যে ব্যক্তি কোরবানি করার ইচ্ছা করবে পোষণ করবে কোরবানি করার জন্য মনকে স্থির করবে ফালা ফালাইয়া খুদ্ অর্থাৎ সে যেন তার নখ এবং চুল কাটা থেকে বিরত থাকে অর্থাৎ জিলহজের দশ এক তারিখ থেকে দশ তারিখ অর্থাৎ ঈদের দিন পর্যন্ত সে যেন তার মাথার চুল নখ পায়ের নখ হাতের নখ পরিষ্কার না করে না কেটে যদি তার হাতের নখ এবং চুল কাটা প্রয়োজন হয়ে থাকে সে যেন জিলহজের অর্থাৎ ঈদের চাঁদ ওঠার আগে জিলহজের প্রথম দিন শুরু হওয়ার আগে এগুলো কেটে পরিষ্কার হয়ে যায় এই দশ দিনে সে যেন এগুলো পরিষ্কার না করে এখন আসেন সমাজ ব্যক্তিগণ যদি কোনো ব্যক্তি ক্লিন সেভ হওয়ার অভ্যাস থেকে থাকে অর্থাৎ দাড়ি কামানো যাবে কিনা না কোরবানি ব্যক্তি দাড়ি কামাতে পারবি কেনা এই দশ দিন বা দাড়ি কামালে তার কোরবানি আল্লাহর দরবার আল্লাহ গ্রহণ করবেন কিনা আসুন আমরা বিষয়টি ক্লিয়ার হই অর্থাৎ দাড়ি কামানো কিন্তু এমনিই গুনাহের কাজ বিশেষ করে দাড়ি রাখা আপনার আমার জন্য কিন্তু এটা ওয়াজিবিত এটাকে ওয়াজিব বলেছেন এই জন্য আমরা দাঁড়িকে রাখবো এমনিতে দাড়ি কামানো কিন্তু অনেক বড় গুনাহের কাজ তারপরে আপনি জির হজের এক থেকে দশ তারিখ পর্যন্ত এটা কামেন না এটা কামানো যাবে না এটা কামানো অবশ্যই আপনি পারবেন না অর্থাৎ আপনি এক থেকে দশ তারিখ পর্যন্ত আপনি কামাবেন না বরঞ্চ এর পরে ঈদের পরে কিন্তু দাঁড়িয়ে আপনার জন্য কাটাটা ঠিক হবে না কেননা এটা নবীজির সন্ন্যতের পরিপন্থী এবং নবী কলিজায় খুর লাগানোর মতো একটি জঘন্য অপরাধ এই জন্য বন্ধুগান আসুন আমরা জিল হজের এক থেকে দশ তারিখ পর্যন্ত আমরা চুল দাড়ি হাতের নখ পায়ের নখ আমরা কখন এগুলো কাটবো না এবং আমরা এ থেকে বেরোতে থাকবো যারা কোরবানি করবেন এদেরকে অবশ্য অবশ্যই এই বিষয়টি সচেতন হতে হবে অবশ্যই খেয়াল রাখতে হবে আমাদের সকলকেই দিনের সহীব করুন সকলে পরি আমির